আপনি নিশ্চয়ই টাইটানিক সম্পর্কে অনেক কিছু পড়েছেন এবং শুনেছেন, যা বিশ্বের সবচেয়ে নিরাপদ জাহাজ হিসেবে বিবেচিত হয়েছিল, কিন্তু প্রথম সমুদ্র যাত্রায় এটি একটি বেদনাদায়ক দুর্ঘটনার শিকার হয়েছিল। এই ঐতিহাসিক ঘটনার মধ্যে একটি হৃদয় ছুঁয়ে যাওয়া প্রেমের গল্প ফুটে উঠেছিল, যেখানে একটি ধনী পরিবারের মেয়ে রোজের সাথে একটি সাধারণ পরিবারের ছেলে জ্যাকের টাইটানিক জাহাজে দেখা হয়। তারপর এই মেয়েটার সাথে এমন কিছু শুরু হয় যা মেয়েটা কল্পনা করতে পারেনি, এবং শেষ অবধি মুভির কাহিনী যেখানে গিয়ে দাঁড়ায় শরীর শিউরে উঠবে। মুভির শুরুতেই কিছু উচ্চ প্রযুক্তির সাবমেরিন উত্তর আটলান্টিক মহাসাগরে 3800 মিটার গভীরতায় কিছু খোঁজাখুঁজি করছে। আসলে 84 বছর আগে 1912 সালের 15 এপ্রিল টাইটানিক জাহাজটি আটলান্টিক মহাসাগরে ডুবে যায় এবং এটির সাথে একটি অত্যন্ত মূল্যবান হীরা হার্ট অফ the ওশানও হারিয়ে যায়। এখন এই হীরার সন্ধানে ব্রোক লেভিট তার দলবল নিয়ে সেখানে এসেছেন। অনেক খোঁজাখুঁজির পর তারা একটি লকার খুঁজে পায়, যা অবিলম্বে তাদের জাহাজে নিয়ে আসে। উপরে আসার পরে সবাই খুব খুশি এবং আগ্রহের সাথে লকারটি খুলে, কিন্তু তারা ভিতরে বিশেষ কিছু খুঁজে পায় না, কেবল কয়েকটি নোট এবং একটি অঙ্কন রয়েছে। প্রথমে তারা হতাশ হয়, কিন্তু যখন তারা অঙ্কনটি মনোযোগ সহকারে দেখে তারা জানতে পারে যে এটি একটি মেয়ের স্কেচ, যেটি তার গলায় একই হীরা পরা। স্কেচের সাথে একটি তারিখ লেখা আছে, 14 এপ্রিল 1912। অর্থাৎ এটি সেই একই সময় ছিল যে সময়ে টাইটানিক সমুদ্রে ডুবেছিল। এই ঘটনাটি একটি বড় খবর হয়ে ওঠে এবং সারা বিশ্বের নিউজ চ্যানেলে দেখানো শুরু হয়। এরপরে একজন বৃদ্ধ মহিলাকে দেখানো হয় যিনি তার বাড়িতে মৃৎপাত্র বানাচ্ছেন। তারপরে তার চোখে পড়ে টিভিতে চলমান সংবাদের উপর, যেখানে ব্রোক লেভিট তার টাইটানিক সম্পর্কে কথা বলছেন। তিনি তার নাতনিকে টিভির ভলিউম বাড়াতে বলেন এবং খবরটি দেখার পর বলেন যে এটি আশ্চর্যজনক। আসলে এই বৃদ্ধ মহিলা আর কেউ নন, সেই একই মহিলা যার স্কেচ টাইটানিক থেকে পাওয়া গিয়েছিল। তার নাম রোজ ডসন। তিনি তার নাতনিকে ব্রোক লেভিটকে ফোন কল করতে বলেন। সে ব্রোককে জিজ্ঞাসা করে, আপনি কি হার্ট অফ the ocean খুঁজে পেয়েছেন? ব্রোক উত্তর দেয়, না। কিন্তু আপনি কি বলতে পারবেন এই স্কেচে এই মহিলাকে? তখন রোজ উত্তর দেয়, হ্যাঁ, স্কেচের সেই মেয়েটি আমি। এরপরে ব্রোক এবং তার দল রোজকে আনতে একটি হেলিকপ্টার পাঠায়। জাহাজে পৌঁছানোর পর ব্রোক রোজকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করে। তারপর ব্রোকের দল রোজকে টাইটানিক ডুবে যাওয়ার একটি 3D video দেখায়। ভিডিওটি দেখার পরে রোজ বলেছেন যে দুর্ঘটনাটি ব্যাখ্যা করা খুবই সহজ, তবে আজও আমি সেই ব্যথা অনুভব করতে পারি যা আমি সেদিন ভোগ করেছি। তারপর ব্রোক জিজ্ঞেস করল, আপনি কি আমাদের পুরো ঘটনাটা বলতে পারবেন? রোজ বলে হ্যাঁ, এবং তার গল্প বলা শুরু করে। 84 বছর আগে টাইটানিককে স্বপ্নের জাহাজ বলা হতো। এরপর ফ্ল্যাশব্যাকে যায়, যেখানে 17 বছর বয়সী রোজ তার মা এবং হবু স্বামী ক্যাল হকলির সাথে টাইটানিক ভ্রমণ করছে। তারা সবাই সাউথ হ্যাম্পটন থেকে নিউ ইয়র্ক যাচ্ছে। এই জাহাজে তিন ধরনের মানুষ যাতায়াত করে, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী এবং তৃতীয় শ্রেণী। প্রথম শ্রেণীতে রাজা, মহারাজা, ধনী ব্যক্তি ও বড় ব্যবসায়ীরা যাতায়াত করছেন। দ্বিতীয় শ্রেণীতে ছোট ব্যবসায়ী ও মধ্যবিত্তরা যাতায়াত করছে। তৃতীয় শ্রেণীতে এমন লোক রয়েছে যারা ব্যয়বহুল টিকিট কিনতে পারে না।
বেশিরভাগই দরিদ্র এবং শ্রমিক শ্রেণীর যাত্রী। এরপরে জ্যাক ডসন নামে একটি ছেলেকে দেখানো হয় যে তার বন্ধুদের সাথে তাস খেলছে। এই খেলার নিয়ম ছিল যে বিজয়ী হবে সে টাইটানিকের টিকিট পাবে। ভাগ্য জ্যাককে বিজয়ী করে এবং সে তার বন্ধুর সাথে একই টিকিট জিতে নেয়। তখন একজন লোক তাদের বলে যে জাহাজটি 5 মিনিটের মধ্যে ছেড়ে দিবে। এই কথা শুনে জ্যাক এবং তার বন্ধু দ্রুত দৌড়ে কোনো রকমে জাহাজে ওঠে। সেখানে টাইটানিক দেখতে বিপুল সংখ্যক মানুষ ভিড় জমায়। আসলে টাইটানিক ছিল সেই সময়ের সবচেয়ে বড় এবং দুর্দান্ত জাহাজ, যেটিতে ভ্রমণ করা সবার স্বপ্ন ছিল। এরপর টাইটানিক তার গন্তব্যের দিকে এগোতে থাকে। জাহাজের ক্যাপ্টেন এবং অফিসাররা এর সর্বোচ্চ অংশে দাঁড়িয়ে এটিকে পূর্ণ গতিতে চালানোর নির্দেশ দেয় এবং জাহাজটি উচ্চ গতিতে চলতে শুরু করে। তারপর রোজকে দেখানো হয়েছে তিনি শিল্পকলা খুব পছন্দ করেন, তাই তিনি তার সাথে অনেক পুরানো এবং মূল্যবান চিত্রকর্ম নিয়ে এসেছেন। রোজ তার পরিবারের সাথে দুপুরের খাবার খাচ্ছে। জাহাজের প্রকৌশলী এবং মালিকরাও সেখানে উপস্থিত, কিন্তু রোজ তাদের বিরক্তিকর কথাবার্তা পছন্দ করে না। তাই রোজ টেবিল থেকে উঠে বাইরে চলে যায়। সেখানে জ্যাক এবং তার বন্ধু ডেকের উপর বসে কথা বলছে। জ্যাকের চোখ পড়ে রোজের দিকে। রোজ এত সুন্দর যে জ্যাক শুধু তার দিকে তাকিয়েই থাকে। তারপর ক্লেটন রোজের কাছে আসে এবং তাকে ভিতরে আসতে বলে। এটা দেখে জ্যাকের বন্ধু জ্যাককে বলে যে সে রাজ পরিবারের হীরা, এটা পাওয়ার স্বপ্ন দেখো না, তুমি কখনোই পাবে না। এখন রাতের খাবারের সময়। রোজ খুব মন খারাপ করে। তার মায়ের কথা তার মনে ঘুরপাক খাচ্ছে যে ধনী পরিবারগুলোকে তাদের গর্ব বজায় রাখতে পার্টিতে যেতে হয়, গান শুনতে হয়, ভালো পোশাক পরতে হয় এবং মানুষের সাথে ভদ্র আচরণ করতে হয়। কিন্তু রোজ এসব কিছুতেই পছন্দ করেনি, তাই সে নিজেকে শেষ করার সিদ্ধান্ত নেয়। আসলে রোজ এমন জীবন চায়নি যেখানে সে স্বাধীনতা পায় না। তিনি তার হবু স্বামী ক্লেটনকেও পছন্দ করতেন না। এখন রোজ জাহাজ থেকে যখনই লাফ দেবে তখনই জ্যাক সাথে সাথে পেছন থেকে এসে তাকে থামায়। রোজ বলে, আমার কাছে এসো না, না হলে লাফ দেব। জ্যাক উত্তর দেয় যে আপনি যদি লাফ দেন তবে আমাকেও আপনাকে বাঁচাতে ঝাঁপ দিতে হবে। রোজ বলে, এত উচ্চতা থেকে লাফ দিলে মরে যাবে। জ্যাক হেসে বলে যে আমি সাঁতার জানি, কিন্তু আমি ঠান্ডা জল ভয় পাই। কথাটা শুনে রোজও ভয় পেয়ে যায়। সে জিজ্ঞেস করে পানি কতটা ঠান্ডা হবে। জ্যাক উত্তর দেয় যে এটি বরফের চেয়েও ঠান্ডা, যে এতে ঝাঁপ দেবে সে মারা যাবে। জ্যাকের কথা শুনে রোজ চিন্তায় পড়ে যায়। তারপর জ্যাক তার দিকে হাত বাড়ায়। রোজ তার হাত ধরে রাখে, কিন্তু তারপর তার পা পিছলে যায় এবং সে নিচে পড়তে থাকে। জ্যাক দ্রুত তাকে ধরে ফেলে এবং তাকে কষ্ট করে তুলে নেয়। রোজের চিৎকার শুনে সেখানে দাঁড়িয়ে থাকা নিরাপত্তা কর্মীরা এগিয়ে আসেন। জ্যাককে দেখে তারা মনে করে যে সে রোজের সুবিধা নেয়ার চেষ্টা করছিল, তাই তারা জ্যাককে ধরে ক্লেটনকে ডাকে। কিন্তু রোজ দ্রুত বলে যে সে কিছু ভুল করেনি, বরং সে আমার জীবন বাঁচিয়েছে। রোজ আরো বলে যে আমি রেলিংয়ে দাঁড়িয়ে জাহাজের প্রোপেলারের দিকে তাকিয়েছিলাম, তখন আমার পা পিছলে যায় এবং আমি পড়ে যেতে বসেছিলাম, কিন্তু জ্যাক সঠিক সময়ে এসে আমার জীবন বাঁচায়। একথা শুনে সেখানে দাঁড়িয়ে থাকা নিরাপত্তা কর্মীরা জ্যাকের প্রশংসা করে এবং তাকে সাধুবাদ জানায়। তারপর ক্লেটন রোজকে বলে তাকে পুরস্কার হিসেবে কিছু টাকা দিতে, কিন্তু রোজ তখনই বলে যে আমার জীবন বাঁচানোর দাম শুধু টাকা, আমার জীবন কি এতই সস্তা? এই কথা শুনে ক্লেটন জ্যাককে বলে যে তুমি কাল সন্ধ্যায় আমাদের সাথে ডিনার করবে। জ্যাক এতে সম্মত হয়। এরপর রোজ তার রুমে চলে যায়। কিছুক্ষণ পর ক্লেটন তার কাছে আসে। তিনি রোজকে একটি সুন্দর নেকলেস পরিয়ে দেন এবং বলেন যে এটিকে হার্ট অফ the ocean বলা হয়, শুধুমাত্র রাজকীয় লোকেরা এটি পরতে পারে। পরের দিন সকালে রোজ জ্যাকের সাথে দেখা করতে আসে এবং বলে যে আমি গত রাতের জন্য আপনাকে ধন্যবাদ জানাতে এসেছি। তারপর জ্যাক রোজকে জিজ্ঞাসা করে কি হয়েছে যে তুমি আত্মহত্যা করতে যাচ্ছিলে? রোজ তার আঙ্গুলে আংটি দেখিয়ে বলে যে আমাকে জোর করে সম্পর্কে বেঁধে রাখা হচ্ছে, আমি না চাইলেও আমাকে বিয়ে করতে হবে, আমি এই রাজকীয় জীবন চাই না, কিন্তু আমাকে তা করতে বাধ্য করা হচ্ছে। জ্যাক তার দিকে মনোযোগ দিয়ে তাকিয়ে জিজ্ঞেস করে, তুমি কি ক্লেটনকে ভালোবাসো? রোজ এই প্রশ্নের উত্তর দেয় না, সে শুধু জ্যাকের হাত ধরে সেখানে দাঁড়িয়ে আছে। আসলে রোজের প্রথমবারের মতো আজ একটু ভালো লাগছে। এরপরে রোজ জ্যাকের আঁকা কিছু ছবি দেখেন এবং তার সাথে সম্পর্কিত গল্পগুলি জিজ্ঞাসা করেন। জ্যাক তাকে তার করা ছবি সম্পর্কে বলতে শুরু করে। কথা বলতে বলতে সন্ধ্যা হয়ে আসে। এরপর রোজের মা তার কয়েকজন বন্ধুকে নিয়ে সেখানে পৌঁছান। রোজ তাদের সাথে জ্যাককে পরিচয় করিয়ে দেয়, কিন্তু তার মা খুশি নন। তার চোখে জ্যাক ছিল একজন সাধারণ মানুষ। এরপর সে সেখান থেকে রোজকে নিয়ে যায়। সেখানে মিস ব্রাউন নামে একজন মহিলা, যিনি রোজের মায়ের বন্ধু ছিলেন, সে জ্যাককে জিজ্ঞাসা করলেন, আপনি আজ রাতে ডিনারে কি পরবেন? জ্যাক তার জামা কাপড়ের দিকে ইশারা করে, যার মানে সে শুধু এই কাপড় পরেই যাবে। কিন্তু মিস ব্রাউন তাকে তার সাথে নিয়ে যায়। সে জ্যাককে ভালো জামা কাপড় পরিয়ে দেয় এবং বলে যে আমি এই কাপড়গুলো আমার ছেলের জন্য তৈরি করেছি এবং তুমিও আমার ছেলের মতো। এরপর জ্যাক ভালোভাবে প্রস্তুত হয়ে পার্টিতে পৌঁছায়। রাতের খাবার টেবিলে রোজের মা এবং ক্লেটন তাকে অপমান করার চেষ্টা করে। ক্লেটন কটূক্তি করে বলে যে মিস্টার ডসন, আপনি থার্ড ক্লাস থেকে এসেছেন, আপনার কোনো ব্যবসা বা কোনো ঠিকানা নেই। কিন্তু জ্যাক হেসে উত্তর দেয় যে আগামীকাল তখন পর্যন্ত আমি ফুটপাতে ছিলাম, আজ আপনাদের সবার সাথে বসে চ্যাম্পিয়ন পান করছি। তারপরে তিনি বলেছেন যে জীবন যে কোনো সময় যে কোনো মোড় নিতে পারে, তাই আমাদের উচিত এর প্রতিটি মুহূর্তকে পরিপূর্ণভাবে বেঁচে থাকা এবং জীবন আমাদের যা কিছু দেয় তা অনুভব করা উচিত। জ্যাকের কথাগুলো শুনে সেখানে বসে থাকা সব মানুষ খুশি হয়ে যায়। তারপর জ্যাক সেখান থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু যাওয়ার আগে সে রোজের হাতে একটা চিঠি দেয়, যাতে লেখা আছে, রাত 9টায় জানালার কাছে আমার সাথে দেখা করো। রোজ ঠিক 9টায় সেখানে পৌঁছায়, যেখানে জ্যাক তাকে জিজ্ঞাসা করে যে সে আসল পার্টিতে যেতে চায় কিনা। এরপরে তারা দুজনেই তৃতীয় শ্রেণীতে যায় এবং অনেক মজা করে এবং নাচ করে। কিন্তু ক্লেটনের একজন লোক রোজকে লক্ষ্য করে এবং গিয়ে ক্লেটনকে সবকিছু বলে। এই কথা শুনে ক্লেটন খুব রেগে যায় এবং সে রোজকে গালাগালি করে। সন্ধ্যায় রোজের মা তার কাছে আসে এবং বলে যে তারা ধীরে ধীরে দরিদ্র হয়ে যাচ্ছে, তাদের কেবল তাদের নাম বাকি আছে এবং যদি রোজকে ক্লেটনকে বিয়ে না করে তবে তারা সবাই রাস্তায় থাকবে। এই কথা শুনে রোজ তার মাকে স্বার্থপর বলে অভিযোগ করে যে সে শুধুমাত্র নিজের সুবিধার জন্য তার জীবন নষ্ট করছে। এর উত্তরে তার মা বলেন যে রোজও স্বার্থপর, যে তার পরিবারের কথা চিন্তা করে না। সব কথা শোনার পর রোজ তার মায়ের কথা মেনে নেয় এবং ক্লেটনকে বিয়ে করতে রাজি হয়। পরের দিন জ্যাক রোজের সাথে দেখা করতে প্রথম শ্রেণীর চেম্বারে যায়, কিন্তু সেখানে দাঁড়িয়ে থাকা প্রহরীরা তাকে ভিতরে যেতে দেয় না এবং তাকে বাইরে ফেলে দেয়। এরপরে আমরা দেখি যে রোজ জাহাজের ক্যাপ্টেন স্মিথ এবং থমাসের সাথে দাঁড়িয়ে আছে। তখন একজন লোক এসে ক্যাপ্টেনকে একটি আইসবার্গ সম্পর্কে সতর্ক করে। এই কথা শুনে রোজ চিন্তা করতে শুরু করে, কিন্তু ক্যাপ্টেন এই সতর্কতা উপেক্ষা করে এবং বলে যে এই ধরনের আবহাওয়ায় বরফ একটি সাধারণ জিনিস এবং সবকিছু ঠিক আছে। এরপর রোজ যখন টমাসের সাথে কথা বলতে যাচ্ছে তখন জ্যাক পেছন থেকে এসে তাকে থামায় এবং তার মনের সব কথা বলে, কিন্তু রোজ কিছু বলে না এবং সেখান থেকে চলে যায়। সন্ধ্যায় জ্যাক জাহাজের সামনে দাঁড়িয়ে কিছু ভাবছে। তখন রোজ সেখানে এসে বলে যে সে তাকে ভালোবাসে। এই কথা শুনে জ্যাক খুব খুশি হয় এবং রোজকে তার চোখ বন্ধ করতে বলে। তারপর সে তাকে জাহাজের সামনে রেলিংয়ে দাঁড় করিয়ে দেয় এবং তাকে তার হাত ছড়িয়ে দিতে বলে। রোজ যখন চোখ খুলে তার সামনের দৃশ্য দেখে খুব খুশি হয়। এরপরে রোজ জ্যাককে তার পেন্টিং রুমে নিয়ে যায়। সেখানে জ্যাক তার পেন্টিং সংগ্রহ দেখে খুব খুশি হয়। তারপর রোজ জ্যাককে হার্ট অফ the ocean নামে একটি হীরার নেকলেস দেখায় এবং বলে যে সে এই নেকলেস দিয়ে একটি পেন্টিং করতে চায়। জ্যাক তাতে রাজি হয় এবং পেন্টিং শেষ হওয়ার পরে সে তাকে তারিখ লিখে দেয় 14 এপ্রিল 1912। এরপরে রোজ তার নেকলেসটি খুলে ফেলে এবং জ্যাককে দেয় এবং লকারে রাখতে বলে। জ্যাক এটি লকারে রাখতে যায়, কিন্তু ভুলবশত তার অঙ্কনও এতে রাখে। তখন সেখানে কারো আসার শব্দ হয়। এই শব্দ শুনে রোজ দ্রুত জ্যাককে নিয়ে সেখান থেকে চলে যায়। অন্যদিকে জাহাজের ক্যাপ্টেন তার একজন ক্রুজ সদস্যের কাছে আসে। তিনি এসে বলেন যে জাহাজের গতি কমানো উচিত, কিন্তু ক্যাপ্টেন গতি বজায় রাখার নির্দেশ উপেক্ষা করেন। তখন জাহাজের শীর্ষে দাঁড়িয়ে থাকা একজন কর্মচারী তার সামনে একটি খুব বড় বরফের শিলা দেখতে পান, যা দেখে তিনি ভয় পেয়ে যান এবং দ্রুত বিপদের ঘণ্টা বাজিয়ে ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানান। এই খবর পেয়ে সকল কর্মকর্তা জাহাজটিকে অন্যদিকে ঘুরিয়ে এর গতি কমানোর চেষ্টা করে, কিন্তু জাহাজটি খুব দ্রুত গতিতে চলার কারণে এটি পুরোপুরি ঘুরতে না পারায় এর একটি অংশ বরফের পাথরের সাথে ধাক্কা লেগে যায়। জ্যাক এবং রোজও সেখানে দাঁড়িয়ে এইসব দেখছে। সংঘর্ষের ফলে জাহাজের নিচের অংশ দ্রুত পানিতে ভরে যেতে থাকে, যার ফলে সেখানে কর্মরত লোকজন ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যেতে শুরু করে। জাহাজের ক্যাপ্টেন সেই অংশটি বন্ধ করার নির্দেশ দেন, যার কারণে সেখানে কিছু লোক আটকা পড়ে। ধীরে ধীরে প্রথম শ্রেণীর কক্ষটি পানিতে ভরে যায় এবং লোকজন সেখান থেকে পালাতে শুরু করে। এখন রোজ এবং জ্যাক ক্লেটনকে জাহাজের সংঘর্ষের কথা বলতে যায়, কিন্তু তখন ক্লেটনের লোকটি গোপনে জ্যাকের পকেটে হার্ট অব the ocean রাখে।
এরপর তারা যখন ক্লেটনের কাছে পৌঁছায়, সাথে সাথে সে জ্যাককে অনুসন্ধান করে এবং তার পকেট থেকে নেকলেসটি বেরিয়ে আসে। ক্লেটন জ্যাককে চুরির অভিযোগে গ্রেফতার করে, কিন্তু জ্যাক রোজকে বলে যে আমাকে বিশ্বাস করো, আমি এটি চুরি করিনি, এটি ক্লেটনের কৌশল। কিন্তু কেউ তার কথা শোনে না এবং একজন পুলিশ তাকে তার অফিসে নিয়ে যায় এবং তাকে একটি পাইপের সাথে বেঁধে রাখে। এরপরে আমরা অ্যান্ড্রুসকে দেখতে পাই, যিনি ক্যাপ্টেনের সাথে একটি বৈঠক করেন এবং তাকে বলেন যে তাদের আর মাত্র 1 ঘন্টা বাকি আছে, এরপরে জাহাজটি সম্পূর্ণভাবে ডুবে যাবে। এটা শুনে সেখানে উপস্থিত সবাই ভয় পেয়ে যায়। অন্যদিকে ক্লেটন রোজের সাথে খুব অভদ্রভাবে কথা বলে এবং তাকে চড় মারে। বাইরের সকল যাত্রীদের পরার জন্য লাইফ জ্যাকেট দেওয়া হলেও জাহাজের ক্রুজ সদস্যরা কোনো যাত্রীকে জানান না যে 1 ঘন্টার মধ্যে জাহাজটি ডুবে যাচ্ছে। এদিকে অ্যান্ড্রুস, যিনি এই জাহাজটি তৈরি করেছেন, তার মুখে বিষাদ নিয়ে দাঁড়িয়ে আছে। রোজ তার দিকে তাকিয়ে জিজ্ঞেস করে যে আমি জাহাজটিকে পাথরে আঘাত করতে দেখেছি এবং এখন আমি আপনার মুখে ভয় দেখতে পাচ্ছি। তারপর অ্যান্ড্রুস বলে যে 1 ঘন্টার মধ্যে জাহাজটি পুরোপুরি ডুবে যাবে। রোজ এবং ক্লেটন এই খবর শুনে হতবাক, কারণ তারা ভেবেছিল যে এই জাহাজটি কখনোই ডুববে না। অ্যান্ড্রুস তাদের যত তাড়াতাড়ি সম্ভব লাইফ বোটে পৌঁছাতে বলে। অন্যদিকে জাহাজের তৃতীয় শ্রেণীর যাত্রী উঠতে না পারায় প্রথম শ্রেণীর যাত্রীদের নামানো হচ্ছে লাইফ বোটে। এখানে ক্লেটন রোজকে জ্যাক সম্পর্কে খারাপ কথা বলে এবং রোজকে ভুল জিনিসও বলে, যার থেকে রোজ বুঝতে পারে যে জ্যাক চুরি করেনি। তাই সে দ্রুত দৌড়ে জ্যাককে বাঁচাতে যায়। রোজ অনেক কষ্টে জ্যাককে খুঁজে পায়, কিন্তু ততক্ষণে সেখানেও জল ভরতে শুরু করে। জ্যাক রোজকে দেখে খুব খুশি হয়, কিন্তু তার হাতে হাত করা দিয়ে বাঁধা। তাই জ্যাক রোজকে চাবি খুঁজতে বলে, কিন্তু রোজ চাবি খুঁজে পায় না এবং সে বুঝতে পারে না এখন কি করবে। তারপর সে বাইরে গিয়ে কুড়াল খুঁজছে। রোজ কুড়ালের সাহায্যে জ্যাকের হাত করা ভেঙে ফেলে, কিন্তু ততক্ষণে সেখানে অনেক জল ভরে যায়। তারপরে তারা দুজনেই সেখান থেকে পালিয়ে যায় এবং তৃতীয় শ্রেণীর ক্যাবিনেটে পৌঁছায়, যেখানে রক্ষীরা লোকদের থামিয়েছিল, কিন্তু জ্যাক এবং তার কয়েকজন বন্ধু সেই গেটটি ভেঙে ফেলে এবং সেখান থেকে দৌড়ে জাহাজের উপরের অংশে যায়। এখানে এসে দেখেন সবাই প্রাণ বাঁচাতে এদিক ওদিক দৌড়াচ্ছে এবং লাইফ বোটও শেষ হয়ে যাচ্ছে, সেজন্য মানুষ জোর করে লাইফ বোটে ওঠার চেষ্টা করছে। জ্যাক ও রোজও দৌড়ে লাইফ বোটে পৌঁছায়, কিন্তু সেখানে শুধু নারী ও শিশুদের নিয়ে যাওয়া হয়। সেখানে আমরা ক্লেটনকে দেখি যে তার লকার থেকে সমস্ত টাকা এবং সে নেকলেসটি বের করে তার জ্যাকেটে রাখে। অন্যদিকে জ্যাক রোজকে বোটে যেতে বলে, কিন্তু রোজ একা যেতে অস্বীকার করে। তারপর ক্লেটন রোজকে তার জ্যাকেট পরিয়ে দেয় এবং বলে, চিন্তা করো না, আরামে নৌকায় যাও, আমি নিজের এবং জ্যাকের জন্য ওপারে ব্যবস্থা করেছি। তারপর রোজ লাইফ বোট থেকে লাফ দিয়ে জাহাজে ফিরে আসে। জ্যাক দৌড়ে এসে রোজের কাছে পৌঁছায় এবং রোজ তাকে জড়িয়ে ধরে। এই দেখে ক্লেটন রেগে যায় এবং তাদের দুজনকে গুলি করতে শুরু করে। জ্যাক এবং রোজ ক্লেটনের কাছ থেকে পালাতে দৌড়ে নিচে নেমে যায়। এরপরে আমরা দেখি জ্যাক এবং রোজ যারা নিচে লুকিয়ে আছে, কিন্তু সেখানেও পানি ভর্তি হতে শুরু করে। তারা দুজনেই দ্রুত যেতে পারছে না, বাইরে থেকে পানি ভর্তি হয়ে গেছে। তারপর তারা একজন অফিসারকে দেখে এবং রোজ তার কাছে সাহায্য চায়। সে গেট খোলার চেষ্টা করে, কিন্তু আতঙ্কে তার হাত থেকে চাবি পড়ে যায় এবং সে সেখান থেকে পালিয়ে যায়। জ্যাক পানি থেকে কোনো রকমে চাবিটি তুলে নিয়ে খুব কষ্টে গেটটি খোলে। এরপর দুজনেই উপরের তলায় দৌড়ে যায়। সেখানে আমরা ক্লেটনকে দেখি যে তার জীবন বাঁচানোর জন্য একটি শিশুকে তুলে দেয়। সে অফিসারকে মিথ্যা বলে যে এই শিশুটির আমি ছাড়া কেউ নেই, তাই অফিসার তাকে লাইফ বোটে যেতে দেয়। এখানে সবাই প্রাণ বাঁচাতে এদিক ওদিক ছুটছে। এখানে আমরা এমন কিছু মিউজিশিয়ানও দেখি যারা জানতে পেরেছে যে এটাই তাদের শেষ সময়, তাই তারা তাদের জীবন বাঁচানোর পরিবর্তে তাদের জীবনের শেষ পারফরমেন্স দিতে শুরু করে। তারা পূর্ণ তীব্রতার সাথে গান বাজায়। এখন অর্ধেক জাহাজ পানিতে তলিয়ে গেছে। সবাই ছুটে যায় জাহাজের ওপারে। জ্যাক এবং রোজও সেই লোকদের সাথে দৌড়ে জাহাজের শীর্ষস্থানে পৌঁছে যায়। এরপর জাহাজটি দুই টুকরো হয়ে যায়। জ্যাক এবং রোজ রেলিং ধরে কোনোভাবে তাদের জীবন বাঁচানোর চেষ্টা করে। এমন এক সময় আসে যখন টাইটানিক পুরোপুরি সাগরে ডুবে যায়। জ্যাক এবং রোজও পানিতে পড়ে যায় এবং ডুবতে শুরু করে, কিন্তু রোজ কোনোভাবে সাঁতার কেটে উপরে আসে। রোজ জ্যাককে খুঁজতে শুরু করে। তারপর জ্যাক রোজকে খুঁজে পায়। জ্যাক একটি কাঠের দরজা দেখতে পায় যা জলে ভাসছে। জ্যাক নিজেই রোজের হাত ধরে কাঠের উপর উঠিয়ে দেয়। অনেক মানুষ পানিতে সাঁতার কাটছে, কিন্তু পানি খুব ঠান্ডা, যার কারণে মানুষ মারা যাচ্ছে। রোজও খুব ঠান্ডা অনুভব করছে। জ্যাক বলেছেন ভয় পাবে না, কিছুক্ষণের মধ্যে উদ্ধারকারী নৌকা আসবে এবং আমরা রক্ষা পাবো। শুধু সাহস হারাবে না, আমাকে এখনোই বিদায় জানাবে না। রোজ খুব কাঁপছে এবং সাহস হারাতে শুরু করে, কিন্তু জ্যাক তার সাথে কথা বলে এবং তাকে উৎসাহিত করে। জ্যাক বলেছেন টাইটানিকের টিকিট পাওয়া আমার ভাগ্য, যার কারণে আমি তোমার সাথে দেখা করেছি। রোজ আমাকে প্রতিশ্রুতি দাও যে যাই ঘটুক না কেন, যতই হতাশা আসুক না কেন, তুমি হাল ছাড়বে না, তুমি তোমার জীবন রক্ষা করবে। কিছুক্ষণ পর অফিসাররা নৌকা নিয়ে সেখানে পৌঁছে দেখেন অনেক মানুষ মারা গেছে। এটা দেখে একজন অফিসার বলেন, আমাদের আসতে অনেক দেরি হয়ে গেছে। অফিসারের কথা শুনে রোজের পা লাফিয়ে ওঠে। রোজ চোখ খুলে জ্যাককে জাগানোর চেষ্টা করে এবং বলে, জ্যাক উঠো, দেখো নৌকা আমাদের বাঁচাতে এসেছে, তুমি ঠিক বলেছিলে, এখন আমাদের জীবন বাঁচাবে। কিন্তু জ্যাক সাড়া দেয় না। রোজ যখন জ্যাকের দিকে মনোযোগ দিয়ে তাকায়, সে বুঝতে পারে যে সে মারা গেছে। এই মুহূর্তটি রোজের জন্য খুব বেদনাদায়ক, কারণ সে জ্যাককে খুব ভালোবাসে। তার চোখে জল আসে এবং সে আবার ঘুমাতে শুরু করে। কিন্তু তারপরে সে জ্যাকের সাথে দেয়া তার প্রতিশ্রুতি মনে করে এবং জ্যাককে বিদায় জানায়। এরপরে তিনি অফিসারকে ডাক দেওয়ার চেষ্টা করেন, কিন্তু ঠান্ডার কারণে তার কণ্ঠস্বর বের হয় না। তারপর সে সাহস সঞ্চয় করে এবং একজন মৃত অফিসারের বাঁশি নেয় এবং জোরে জোরে ফু দিতে থাকে। বাঁশি শুনে নৌকা ফিরে আসে এবং রোজ রক্ষা পায়। পরের দিন আরেকটা জাহাজ আসে যারা বেঁচে আছে তাদেরকে নিয়ে যেতে। ক্লেটন থার্ড ক্লাসে এসে রোজকে খোঁজাখুঁজি করে, কিন্তু রোজ তাকে দেখে মুখ লুকিয়ে ফেলে। এরপরে যখন সে আমেরিকায় পৌঁছায়, একজন অফিসার এসে তার পুরো নাম জিজ্ঞাসা করে। তখন রোজ উত্তর দেয় যে আমার পুরো নাম রোজ ডোসন, কারণ জ্যাকের পুরো নাম ছিল জ্যাক ডোসন। এখান থেকে আবার গল্প বর্তমান সময়ে আসে।
রোজ তার গল্প শেষ করে বাইরে চলে যায়। টাইটানিক জাহাজের ধ্বংসাবশেষ যেখানে পড়ে আছে সেই জায়গায় তিনি তার পুরনো মুহূর্তগুলি মনে রেখে হার্ট অফ the ocean নেকলেসটি সমুদ্রে ফেলে দেয় এবং তার স্মৃতি থেকে মুক্ত হয়। জ্যাকের সাথে দেখা করার পর রোজ তার জীবনের গুরুত্ব বুঝতে পেরেছিল, সেজন্য তিনি জ্যাকের স্মৃতি নিয়ে সারা বিশ্ব ভ্রমণ করেছেন। সে তার জীবনের প্রতিটি মুহূর্ত সুখে কাটিয়েছেন। এখন এটাই ছিল তার জীবনের শেষ মুহূর্ত। রোজ এই পৃথিবী ছেড়ে অন্য জগতে চলে যায়। তিনি এমন একটি পৃথিবীতে পৌঁছেছেন যেখানে টাইটানিক এখনো বেঁচে আছে, যেখানে সেই 1500 জন এখনো উপস্থিত রয়েছে যারা সেই দুর্ঘটনায় মারা গিয়েছিল। রাত 9টা বাজে। জ্যাক সেখানে রোজের জন্য অপেক্ষা করছে এবং এই দৃশ্যর মাধ্যমে ছবিটি শেষ হয়।